আসসালামু আলাইকুম সবাইকে, আমি জান্নাত তাবাসসুম। আজকে আমরা অধ্যায় দশের টাইপ টু এর এমসিকিউ গুলো সলভ করব। প্রথম প্রশ্ন দেখো, চোদ্দ নম্বর প্রশ্ন কি বলেছে, নিচের কোনটি ছোট দিনের উদ্ভিদ? শশা, ঝিঙা, লেটুস নাকি ডালিয়া? ছোট দিনের উদ্ভিদ বলতে হচ্ছে যেটাতে কম পরিমাণের দিনের আলো থাকবে, সেটা হচ্ছে কি ছোট দিনের উদ্ভিদ। অ্যান্সার কি? উত্তর হচ্ছে কি ডালিয়া হচ্ছে ছোট দিনের উদ্ভিদ। এরপরে প্রশ্ন দেখো, পুষ্পায়নে দৈনিক গড়ে বারো থেকে ষোলো ঘন্টা আলো প্রয়োজন কোন উদ্ভিদের? অর্থাৎ বড় দিনের উদ্ভিদ কোনটা হবে? চন্দ্রমল্লিকা, ডালিয়া, লেটুস নাকি হচ্ছে কি শশা? অ্যান্সার কি? অ্যান্সার হচ্ছে কি লেটুস হচ্ছে বড় দিনের উদ্ভিদ, অর্থাৎ বারো থেকে ষোলো ঘন্টার আলো প্রয়োজন আছে এই উদ্ভিদের। এরপরে প্রশ্ন দেখো, কোনটা আলোক নিরপেক্ষ উদ্ভিদ? শশা এবং সূর্যমুখী, ঝিঙা এবং শশা, ডালিয়া এবং লেটুস, চন্দ্রমল্লিকা এবং ঝিঙা। অ্যান্সার কি দাঁড়াচ্ছে? শশা এবং সূর্যমুখী। তোমাদের বইতে উদাহরণটা দেওয়া আছে, শশা সূর্যমুখী, শ শ দিয়ে মনে রাখবা আলোক নিরপেক্ষ উদ্ভিদ, অর্থাৎ দিনের আলো কম হোক বা বেশি হোক তার উপরে কিন্তু এই দুইটা উদ্ভিদের তোমার উদ্ভিদের হচ্ছে পুষ্পায়নে বা হচ্ছে উদ্ভিদের তোমার বড় হওয়ার ক্ষেত্রে কোনো ভূমিকা রাখছে না। মানে এটা তোমার ছোট দিনের উদ্ভিদ তো আমরা বলতে পারবো না বা বড় দিনের উদ্ভিদ আমরা বলতে পারবো না। এরপরে প্রশ্ন দেখো, আলো অন্ধকারের ছন্দের ভিত্তিতে পুষ্পধারী উদ্ভিদের প্রকারভেদ নিচে দেওয়া হলো। এ হচ্ছে ছোট দিনের উদ্ভিদ, বি বড় দিনের উদ্ভিদ, সি হচ্ছে আলোক নিরপেক্ষ উদ্ভিদ। সতেরো নম্বর প্রশ্ন হচ্ছে পুষ্পায়নে বি গ্রুপের উদ্ভিদে দৈনিক গড়ে কত ঘন্টা আলো প্রয়োজন? চার থেকে আট ঘন্টা, আট থেকে বারো ঘন্টা, বারো থেকে ষোলো ঘন্টা, ষোলো থেকে বিশ ঘন্টা। উত্তর কি দাঁড়াচ্ছে? যেহেতু বলেছে এখানে তোমার বড় দিনের উদ্ভিদ, তার মানে এখানে তোমার অ্যান্সার কি দাঁড়াবে? বারো থেকে ষোলো ঘন্টা। বারো থেকে ষোলো ঘন্টা হচ্ছে কি বড় দিনের উদ্ভিদকে নির্দেশ করে। আর ছোট দিনের উদ্ভিদ কোনটা হবে? আট থেকে বারো ঘন্টা হচ্ছে ছোট দিনের উদ্ভিদকে নির্দেশ করবে। সি গ্রুপের উদ্ভিদ হলো, সি গ্রুপের উদ্ভিদ হচ্ছে আলোক নিরপেক্ষ উদ্ভিদ, যেটা আমরা একটু আগে উদাহরণ পড়লাম। চন্দ্রমল্লিকা, শশা নাকি সূর্যমুখী? উত্তর হচ্ছে কি শশা এবং সূর্যমুখী, এই দুটোই হচ্ছে গিয়ে আলোক নিরপেক্ষ উদ্ভিদ। আলোক নিরপেক্ষ উদ্ভিদ কোনটা আমরা জানি? শশা এবং সূর্যমুখী, অর্থাৎ দুই এবং তিন, এরা হচ্ছে গিয়ে সি গ্রুপ উদ্ভিদ, আলোক নিরপেক্ষ উদ্ভিদ। ছোট দিন উদ্ভিদ কোনটা? ছোট দিন উদ্ভিদ হচ্ছে গিয়ে চন্দ্রমল্লিকা এবং হচ্ছে গিয়ে ডালিয়া, এই দুইটা হচ্ছে গিয়ে তোমার ছোট দিনের উদ্ভিদ, অর্থাৎ দিন ছোট মানে শীতকাল, শীতকালে সাধারণত এগুলো দেখা যাবে। শীতকালে দেখবা যে ডালিয়া ফুল ফুটে, আবার দিনের দিনের হচ্ছে কি দিনে আলোর পরিমাণটা কম থাকে আর রাতটা বড় থাকে। আর বড় দিনের উদ্ভিদ হচ্ছে যে সময়টা হচ্ছে দিনের আলোটা বেশি পরিমাণে থাকে, যেমন হচ্ছে ঝিঙা, তারপর হচ্ছে কি লেটুস, এরা হচ্ছে গিয়ে বড় দিনের উদ্ভিদ। ঠিক আছে।
আচ্ছা, এরপরে প্রশ্নটা খেয়াল করো, একটা প্রশ্নই আছে। উনিশ নাম্বার প্রশ্ন, কোনটিতে সামগ্রিক চলন দেখা যায়? অর্থাৎ নিচের কোনটাতে সে যখন চলে তার পুরো অংশটা নিয়েই সে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারে, তার মধ্যে চলন প্রক্রিয়াটা পুরোটা পুরোটা শরীর জুড়েই থাকবে। পরাগরেণু, জাইগোট, জুস্পোর নাকি হচ্ছে ভ্রূণ? অ্যান্সার কি হবে? অ্যান্সার হচ্ছে কি জুস্পোর। অর্থাৎ জুস্পোর তার পুরো স্পোরটা নিয়েই, মানে পুরো স্পোরটাতেই হচ্ছে দেখা যায় সামগ্রিকভাবে এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তরিত হয়। তাহলে আশা করি আজকের ক্লাসে তোমরা অনেক ভালো করে বুঝতে পেরেছো। সবাইকে আগামী পর্বের জন্য আমন্ত্রণ জানিয়ে আজকে শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।